আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
হুজুর, আমি ভারতের উম, পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলা থেকে বলছি।
জি বলেন। মাশাআল্লাহ।
হ্যাঁ হুজুর, আমি একটা হাদিসে জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে, যারা ঝাড়ফুঁক, তাবিজ কবজ এসব কিছু মানে না।
মানে না, মানে না কথা নেই, মানে না নেই,
আবার আহ, মানে না, বিশ্বাস করে না, এসব বিশ্বাস করে না।
না না ভুল, ভুল কথা, ওটাও নাই। লায়াস্তারকুন, কারো কাছে বলে না যে একটু ঝাড়ফুঁক করে দেন, চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
লায়াস্তারকুন, যারা ঝাড়ফুঁক করে চায় না, নিজে করবে, নিজে করা সুন্নাত, নিজেকে নিজেকে রুকিয়া করা, ফুঁক দেওয়া, দম করা, এটা সুন্নাত।
হ্যাঁ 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 আমি
হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলে তো মাসলা উল্টো করে দিবেন।
হ্যাঁ নিজে কর- হ্যাঁ। আর এখানে আবারও একটা হাদিস থেকে জানি যে একদল সাহাবী এক জায়গায় গিয়েছিলেন, সেখানে একটা সমস্যা হয়েছিল, খাবার চেয়েছিলেন, কাফেররা তাকে দেয়নি। সে অবস্থায় রাত্রের দিকে তাদের একজনকে বিচ্ছা জাতীয় কিছু কামড়ায়, তারা এসেছিলেন, তখন তারা আহ, আলহামদুলিল্লাহ পড়ে তাদেরকে রোকিয়া করেছিলেন এবং তারা তার বিনিময়ে একটা কিছু দিয়েছিলেন, সেটা নিয়ে এসেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গিয়েছিলেন। তো এখন এই হাদিস দেখিয়ে এখানে যারা ঝাড়ফুঁক করছে তারা এইটাকে দলিল হিসেবে পেশ করছে, যে বলছে যে এই তো এইটা থেকে আমরা ঝাড়ফুঁক করে পয়সা নিচ্ছি। এটা যুক্তিটা কি ঠিক না ভুল একটু গুছিয়ে বলুন।
তাদের তাদের দলিলও ঠিক আছে, ঝাড়ফুঁক করে পারিশ্রমিক নিতে পারে। সেই হাদিস সহিহ বুখারী প্রমাণ করে যে ঝাড়ফুঁক করে কেউ পারিশ্রমিক নিতে পারে, কথা বোঝা গেছে। আর বিনা হিসাবে জান্নাত যাবে, ওইটা যারা যে বিনা হিসাবে জান্নাত যেতে চান, বিনা হিসাবে বিনা আযাবে, কোন আল্লাহ যেন জিজ্ঞাসা না করে, তাহলে আমি ঝাড়ফুঁক করতে যাব না, যাই না। যারা এরকম পেশাগুলি করছে তাদের কাছে যাচ্ছেন কেন? তো দুটোতে কোনো বিরোধ নেই, দুটো আপন জায়গায় ঠিক আছে। কেউ যদি ঝাড়ফুঁক করতে অন্য কারো কাছে না যায়, যা পারলাম নিজেই করলাম, নিজেকে দম করলাম, হ্যাঁ প্রয়োজন হইলে, আর অন্য কারো শরণাপন্ন হইলাম না, এটা যেমন আহ এটা সবচেয়ে ভালো, এটা ভালো, এর ফজিলত রয়েছে। আর কেউ যদি নিজে দম করার পরে অন্য কারো কারো কাছে ঝাড়ফুঁক করতে যায়, তো সেটা জায়েজ। আর সবাই যে বিনা হিসাবে মাত্র সত্তর হাজার, আর সত্তর হাজার সাথে না হয় আরো, যেমন অন্য হাদিস দ্বারা প্রমাণিত হয়, কিন্তু কোটি কোটি উম্মতে মুসলিমা, অধিকাংশ লোকের হিসাব হবে, অধিকাংশ লোকের শাস্তি হবে, আযাব হবে, তারপরে কিছু শাস্তি পানিশমেন্টও হবে, হিসাব হবে, জিজ্ঞাসাবাদ হবে, তারপরে জান্নাতে যাবে। অল্প কিছু লোকই হয়তো বিনা হিসাব আর বিনা আযাবে জান্নাতে যাবে। তো আসল বিষয় হচ্ছে যে সহজ যেন হিসাব হয়, যে আল্লাহ হয়তো জিজ্ঞাসা করবেন কিন্তু কড়া ক্রান্তি করবেন না, এটা অধিকাংশ মানে এতটা পেলেই তো অনেক বড় ফজিলত পেয়ে গেলেন। আর আজকালকার মানুষের অনেক বড় বড় আশা করে বসে আছে, অথচ অনেক ফরজে গলত, কাবিরা গুনাহে লিপ্ত রয়েছে, এদিকে গীবত, এদিকে চুগলখড়ি, এদিকে ফিতনা ফাসাদ, এদিকে অন্তর অন্তর্দ্বন্দ্ব, অন্তরে কলহ, অন্তরে বিদ্বেষ, মুসলিম ভাইয়ের সাথে আহ মনের মিল নেই, আন্তরিকতা নেই, পরোপকারী নয়, হ্যাঁ কত রকমের যে পাপ, অন্তরের পাপ, কথার পাপ, কাজের পাপ, হ্যাঁ গোপন পাপ। আর শুধু আমি ঝাড়ফুঁক করবো না, দম করবো না, বিনা হিসেবে জান্নাত চলে যাবো, মনে হচ্ছে একটা হাদিস দিয়ে সব সবকিছু ইসলাম বুঝে নিয়েছে। না না, ভুল আসলে। সার্বিক উদখুল ফিস সিলমে কাফা, সার্বিক দিক থেকে মুসলিম হইতে হবে, আগে ফরজ ওয়াজিবগুলি ঠিক হইতে হবে, আর হারাম নাজায়েজ থেকে বাঁচতে হবে, তারপরে সুন্নত মুস্তাহাব হইতে হবে, অপছন্দনীয় মাকরুহ থেকে বাঁচতে হবে, আর বেশি বেশি নফল বাড়াইতে হবে। আর তার সাথে এটা হচ্ছে নফল কাজ, যে আমি ঝাড়ফুঁক কারো কাছে বলবো না ভাই একটু ঝাড়ফুঁক করে দেন, এটা নফল কাজ, এটা কোনো জরুরি কাজ নয়, জরুরি কাজ নয় যে শুধু এর ফজিলত শুনে মনে করছেন যে আমি হয়তো হাসিল করেই নিতে পারবো, এত সহজ বিষয় নয়। আপনার অন্যান্য আরো বিষয় রয়েছে, বিনা হিসাব কি করে চলে যাবেন, এত বড় বড় কাবিরা গুনাহ নিয়ে হাজির হবেন আপনি, যখন তখন গুনাহ হচ্ছে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ বোঝার তৌফিক দিক পুরো ইসলাম। জি।